3 রতি স্টার্ট দেন।
আসসালামু আলাইকুম। 3 রতি থেকে কিন্তু আমার হাতে যে দেখতে পাচ্ছেন মোটা মোটা কিন্তু দুল রয়েছে, একদম লাইট ওয়েটের, খুব সুন্দর, একদম নতুন আসছে, মাত্রই আসছে।
এখনো টিকিট করা নেই।
আমরা জাস্ট কালেকশনগুলো দেখাই। 3 রতি থেকে আপনারা 2 আনা 3 আনা বিভিন্ন ওয়েটের মধ্যে পাবেন,
এক আনা, 3 রতি, এক আনা, এক আনা এক রতি, দুই, 3 রতিতে শুরু, 3 রতি, 4 রতি, এক আনা, 1.5 আনা, এরকম স্টার্টের মধ্যে এগুলো পাবেন। একদম লাইট ওয়েট, যাদের গিফট দিবেন তাদের জন্য আরও বেস্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ,
21 ক্যারেট হলমার্ক করা আছে সব, একদম লাইট ওয়েটের মধ্যে।
তো আমি একটু কালেকশন কয়েকটা দেখাই, যেমন হার্ট শেপের মধ্যে আছে, এটা খুবই সুন্দর,
এখন টোকেন করিনি তো ওজনটা পারফেক্টলি বলতে পারতেছি না, তবে এক আনা 3 রতি থেকে আপনার 1.5 আনা অবধি পর্যন্ত আছে, পেয়ে যাবেন এখান থেকে।
পেয়ে যাবেন। হ্যাঁ, আমি জাস্ট ডিজাইনগুলো দেখাই, আপনারা চলে আসবেন শোরুমে।
ডিজাইনগুলো একটু দেখাই দেন, চলে আসবেন এখানে।
এই যে একটা ডিজাইন,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে আমরা ওজন বলে দেবো।
নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। আচ্ছা,
সাইড দেন।
এটা একটা খুবই সুন্দর, এই যে দেখুন। তারপরে হচ্ছে এটা একটা ডিজাইন, এটাও একটা সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর,
আপনার ব্যাড লাক না আমার ব্যাড লাক জানি না।
হ্যাঁ।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা শোরুমে আসবেন।
আমার রুমের মারুফ মামা থেকে গোডাউনে তালা মালা চাবি নিয়ে গেছে, বুঝতেছি।
এই যে তো এরকম অনেক ডিজাইন আছে, আসলে আপনার শোরুমে আসবেন, আসলে একসাথে এত তো দেখানো পসিবল হবে না, তো শোরুমে আসবেন, অবশ্যই অবশ্যই শোরুমে আসলে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তো এটা হচ্ছে Bashundhara City level 7 block A এবং ডিতে 41, 44, 45, 46 নম্বর শপ। আল্লাহ হাফেজ।